যে বাচ্চাটিকে কালকে কুকুরের মুখ থেকে ছাড়িয়ে এনেছিলাম, সেই বাচ্চাটিকে আজকে মোহনপুরে পশু হাসপাতালে নিয়ে যাচ্ছি, কারণ ওর পিছনের বাঁ পাটা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন একটু চেক আপ করানো প্রয়োজন। কালকে আমি প্যারাসিটামল মানে সেটওয়েল ওদের যেটা প্যারাসিটামল আর কি, ওটা দিয়ে রেখেছিলাম, কিন্তু তাতে তো কিছু হয়নি, ওর পেছনের পাটা ফেলতে পারছে না। তো আমি মোহনপুরে যাচ্ছি এই কারণে যে ওটা সরকারি খরচাপাতি একটু কম হতে পারে বলে আমার ধারণা, সে কারণেই মোহনপুরে নিয়ে যাচ্ছি। আমি এই প্রথমবার মোহনপুর যাচ্ছি, আমি এতদিনের মধ্যে কোনো দিনও এইখানে আসিনি। তো এই যে এখন এসে পৌঁছে গেছি, এখানটা ওয়েট করছি, টিকিট করাতে হয়েছে দশ টাকা দিয়ে, তারপরে এবার এখন ওয়েট করছি। আর এই যে সবাই পেশেন্টরা, আমাদের আগে যে পেশেন্টরা রয়েছে তাদেরকে দেখে তো আমি কন্ট্রোল করতে পারছি না, ভাবছি যে না একটু ভাব করে আসি সবার সাথে। এই যে ইনি একজন রটউইলার, খুবই মিশুকে স্বভাব। আমি রটউইলার তো সাধারণত সবসময় অতটা মিশুকে হয় না, ওয়ান ম্যান ডগ হয়, কিন্তু ও দেখলাম খুবই মিশুকে। তাই তো ও চেক আপ করতে এসছে এবং ভ্যাকসিন করাতে এসছে। খুবই মিষ্টি, ওকে আমি খুব চটকেছি এবং ও সত্যি কথা বলতে ও খুব সোনা বাচ্চা হয়ে ভ্যাকসিন নিয়ে নিয়েছে, কোনো জ্বালাতন করেনি, ভীষণ কথা শোনে, খুব বাধ্য বাচ্চা। আর ইনি এসছেন, হ্যালো, ও চোখ দিয়ে জল পড়ছে, সেই ট্রিটমেন্ট করাতে এসছে। আর এই যে আরেকজন চলে যাচ্ছে পেশেন্ট, ওর জ্বর হয়েছে, ওর খাওয়া দাওয়া করছে না। আমি সবার সাথে কথা বলেছি, যারা আমাদের পুচকুটার আগে ছিল সবার সাথে কথা বলেছি। এখন ওয়েট করছি ওর টার্নটা আসার অপেক্ষা, ডাক্তারবাবু দেখে বলুন যে কি হয়েছে। এই যে ওকে দেখে ডাক্তারবাবু সন্দেহ করেছেন যে ওর পাটা ভেঙেই গেছে, হিপ জয়েন্টটা, সে কারণে একটা টেম্পোরারি প্লাস্টার হয়েছে। তারপর এক্স রে দিয়েছেন, এক্স রে করালে পর এক্স রে রিপোর্ট দেখে ওর পার্মানেন্ট প্লাস্টার হবে। এইটুকু বাচ্চা খুবই কষ্ট পাচ্ছে, ওর প্লাস্টারের ওজন ওর থেকে বেশি, ওর ওজন ছশো পঞ্চাশ গ্রাম ওজন করা হলো, প্লাস্টারের ওজন অনেকটা। এই বাড়িতে এসেছে, এখনও একেবারেই উঠতে পারছে না। মাছ সেদ্ধ কুমড়ো সেদ্ধ দিয়ে ভাত চটকে খাওয়াচ্ছি আমি। ওর যা যা হবে, যেভাবে ওর উন্নতি হবে বা যা কিছু হবে আমি আপডেট দিতে থাকবো।